সকলের দোরগোড়ায় আমরা নাগরিক অধিকার পৌঁছে দেব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমবেত দেশপ্রেমিক ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আমরা যারা আজকে এখানে উপস্থিত আছি, আমরা আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশকে সবাই ভালোবাসি। আমরা বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের অংশ। ঢাকা বাংলাদেশের রাজধানী, আর রাজধানীর রাজধানী হচ্ছে এই খিলগাঁ সবুজবাগ মুগদা। আপনারা এই দেশের উত্থান পতন সকল কিছুর সাক্ষী। বাংলাদেশের গ্রামে গঞ্জের লোক থেকে অনেক অনেক কিছু আপনারা বেশি দেখেছেন। দেশের অবস্থা আপনাদের হাতের মুঠায়। আজকে আমাদের এই বাংলাদেশ স্বাধীন হয়েছে 54 বছর। এই 54 বছরে বাংলাদেশে অনেক দল রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছেন। অনেক ব্যক্তিরা এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট হয়েছেন। অনেকে আমাদেরকে অনেক সুন্দর সুন্দর স্লোগান এবং দফার কথা শুনিয়েছেন। কেউ 6 দফার কথা বলেছেন, কেউ 18 দফার কথা বলেছেন, কেউ 21 দফার কথা বলেছেন, কেউ সোনার বাংলার কথা বলেছেন, কেউ সবুজ বিপ্লবের কথা বলেছেন। তাদের এই সমস্ত দফা রফা ছিল মানুষের তৈরি করা, মানবের রচিত। তাদের এই দফা রফা, তাদের এই মন ভুলানো স্লোগান বাংলাদেশের আপামর জনগণের মুখে হাসি ফুটাতে ব্যর্থ হয়েছে। এবং ভবিষ্যতেও মানবের রচিত কোনো আইন, মানুষের কোনো তন্ত্র মন্ত্র এই দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারবে না। বাংলাদেশ যেই তিমিরে ছিল সেখানে অবস্থান করছে। এই 54 বছরে যারা, যে সমস্ত দল এবং ব্যক্তিরা রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন, তারা দেশের কল্যাণে সময় ব্যয় করেন নাই। তারা সময় ব্যয় করেছে, তারা প্রচেষ্টা চালিয়েছে নিজেদের আখের গুছানোর জন্য। এই দেশের মানুষকে তারা ক্ষমতার সিঁড়ি হিসাবে ব্যবহার করে ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে এই দেশের সম্পদ লুণ্ঠন করে, দুর্নীতি করে দেশে বিদেশে পাচার করে দিয়েছে, গাড়ি বাড়ির মালিক হয়েছে। আমার জনগণের ভাগ্য পরিবর্তনে তারা কোনো ভূমিকা রাখে নাই।
এই দেশকে তারা বারবার পৃথিবীর মানচিত্রে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে। আমার প্রিয় জনগণ, দেশপ্রেমিক জনতা কোন দুর্নীতির সাথে সম্পৃক্ত ছিল না। এখানে যারা আছেন তাদের কেউ দুর্নীতির সাথে সম্পৃক্ত নয়। দুর্নীতি করেছে কারা? যারা মানুষকে মন ভুলিয়ে ক্ষমতার সিঁড়ি হিসাবে ব্যবহার করে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছেন, এমপি, মন্ত্রীরা, প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রীরা এই দুর্নীতি করেছে। কি বলেন? আমার দেশের সাধারণ মানুষ দুর্নীতি করে নাই। আমার দেশের একজন শ্রমজীবী মানুষ দেশের বিরুদ্ধে কোনো কথা বলে নাই। আমার দেশের সাধারণ জনগণ দেশের সম্পদ লুট করে নাই, দেশের সম্পদ লুট করেছে, দুর্নীতি করেছে 54 বছরে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন তারাই। আজকে 2024 সালের জুলাই বিপ্লবের পর বাংলাদেশের মানুষ ঘুরে দাঁড়িয়েছে। এই দেশের মানুষের নতুন উপলব্ধি সৃষ্টি হয়েছে। মানুষ আঘাতে খেতে খেতে দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে। আজকে 2024 সালের জুলাই বিপ্লবের পর এই দেশের ইয়াং জেনারেশন, 4 কোটি ভোটার আজকে প্রত্যয় ব্যক্ত করেছে, বাংলাদেশকে আর পূর্বের ঠিকানায় তারা যেতে দেবে না, দেবে না, দেবে না। আজকে বাংলাদেশ নতুন বন্দোবস্তিতে পরিচালিত হচ্ছে। জুলাই বিপ্লবে যারা নিহত হয়েছেন, শাহাদাত বরণ করেছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, এখনো হাসপাতালে কাতরাচ্ছেন, তাদের ত্যাগ এবং কোরবানির বিনিময়ে বাংলাদেশ আজকে যে অবস্থানে অবস্থান করছে, আমরা আশা করছি আগামী দিন বাংলাদেশে যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, এই দেশের মানুষ আর কোন সন্ত্রাসীকে, আর কোন চাঁদাবাজকে, আর কোন দুর্নীতিবাজকে ভোট দেবে না।
আজকে বাংলাদেশের গ্রামে গঞ্জে, শহরে নগরে, বন্দরে, ট্রেনে, বাসে, লঞ্চে একটি আওয়াজ উঠেছে, আমরা পরিবর্তন চাই, পরিবর্তন চাই, পরিবর্তন চাই। কি সেই পরিবর্তন? সেই পরিবর্তন হচ্ছে, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে নয়, আমার ভোট আমি দেব, সৎ, যোগ্য, ক্ষুধাভীরু লোককে দেব। আজকে এই দেশের মানুষ বুঝতে পেরেছে কারা দেশের পক্ষের শক্তি, কারা দেশের বিরোধী শক্তি। আজকে বাংলাদেশ দুইটি শিবিরে বিভক্ত। একটি শিবির তারা চায় বাংলাদেশকে আবার ফ্যাসিস্টকে ডেকে এনে ফ্যাসিস্টের জন্ম দিতে। আর যারা দেশপ্রেমিক জনতা, তারা প্রত্যয় ব্যক্ত করেছে, পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট আর বাংলাদেশে আসতে পারবে না। এই দেশের মানুষ আজকে প্রতিজ্ঞাবদ্ধ, জীবন দিতে শিখেছে, রক্ত দিতে শিখেছে, জীবন দিয়ে হলেও আগামী দিনে বাংলাদেশে আর কোন ফ্যাসিস্টকে মাথা উঁচু করে দাঁড়াতে দেবে না, দেবে না, দেবে না ইনশাআল্লাহ। প্রিয় মেরাদিয়াবাসী, বাংলাদেশে জামাত ইসলামী বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের জনগণকে নিয়ে, এই ভূখণ্ডকে নিয়ে একটি স্বপ্ন দেখেন। সেই স্বপ্নটি হচ্ছে গণতান্ত্রিক পদ্ধতিতে বাংলাদেশে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন যুগে যুগে নবী এবং রাসূলেরা, খোলাফায়ে রাশেদিন, সাহাবায়ে আজমাইন, এরাই ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন, সেই রাষ্ট্র আজকে একবিংশ শতাব্দীর এই যুগে এসে পৃথিবীর সকল রাষ্ট্রনায়কেরা এই কথা স্বীকার করতে বাধ্য হয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই রাষ্ট্রের সময়টি ছিল পৃথিবীর ইতিহাসে সোনালী যুগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক। প্রিয় ভাই ও বন্ধুগণ, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্রের নমুনা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই রাষ্ট্রে যাকাত খাওয়ার মতো কোনো গরিব লোককে সারা দেশ খুঁজে পাওয়া যায়নি। এত অর্থনৈতিক স্বনির্ভরতা ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই রাষ্ট্রে। আরবের সবচাইতে সুন্দরী নারীটি গভীর রজনীতে মদিনার এই প্রান্ত থেকে ওই প্রান্তে পাড়ি দিতে আল্লাহ ছাড়া আর কারো ভয় তাকে করতে হয় নাই। একটি মশহুর ঘটনা আপনারা জানেন, মদিনায় আরবের সবচাইতে সুন্দরী নারীটি অন্ধকার রজনীতে এই প্রান্ত থেকে ওই প্রান্তে পাড়ি দিচ্ছিল। ঠিক সেই মুহূর্তে তার বিপরীত দিক থেকে একজন টকবগে যুবক এগিয়ে আসতেছিল। সেই নারী যখন কাছাকাছি দেখতে পেল, কিছুটা তার হৃদয় কম্পন সৃষ্টি হলো। কিন্তু সেই যুবক নারীর সামনে এসে বলল, আসসালামু আলাইকুম, হে মা, তুমি কোথায় যেতে চাও? তোমাকে তোমার গন্তব্যস্থলে পৌঁছে দিতে চাই। যুবকের সেই অভিব্যক্তি সেদিন আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ের কারণেই সেই যুবক অন্ধকার রজনীতে আরবের সবচাইতে সুন্দরী নারীকে সামনে পাওয়ার পরও তার সাথে কোনো খারাপ আচরণ করে নাই। কারণ সেই যুবক জানতো, পৃথিবীর কোন শক্তি যদি নাও দেখে, তার সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন অবশ্য অবশ্যই দেখবেন এবং সেজন্য তাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্রের নমুনা হচ্ছে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু পৃথিবীর অর্ধ জাহানের প্রেসিডেন্ট ছিলেন। তিনি নিজে মাথায় বোঝা বহন করে দরিদ্র জনসাধারণের ঘরে খাবার পৌঁছে দিয়েছিলেন। ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্রের নমুনা হচ্ছে তারা জনগণের শাসক হবে না, সেবক হবে। বাংলাদেশের জামাত ইসলামী যে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব ঘোষণা করেছেন, বাংলাদেশের জামাত ইসলামীর কোন এমপি, কোন মন্ত্রী বিনা ট্যাক্সে গাড়ি কিনবে না, সরকারের কোনো প্লট বা ফলট গ্রহণ করবে না।
বাংলাদেশের জামাত ইসলামের আমির ঘোষণা করেছেন, আমরা নিজেরা দুর্নীতি করব না, কাউকে দুর্নীতি করতে দেব না, দেব না ইনশাআল্লাহ। দুর্নীতি আমরা মাটি চাপা দিয়ে দিব চিরতরের জন্য। এমন একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য বাংলাদেশের জামাত ইসলামী আগামী জাতীয় সংসদ নির্বাচনে 300 আসনে দাঁড়িপাল্লা মার্কায় প্রার্থী দিয়েছে। আপনারা যারা দেশপ্রেমিক, ইসলাম প্রিয়, মানবতার বন্ধু, আপনাদের প্রতি আহ্বান হচ্ছে, প্রিয় জন্মভূমি বাংলাদেশকে যদি সঠিক ঠিকানায় পৌঁছাতে চান, তাহলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সৎ, যোগ্য, খোদাভীরু লোকদেরকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে বিজয়ী করবেন ইনশাআল্লাহ। আপনাদের প্রতি আবেদন, প্রিয় ভাই এবং বন্ধুগণ, আপনারা দেশের ইতিহাসের সাক্ষী। অনেক দলের পিছে ঘুরেছেন, অনেকে স্লোগান শুনেছেন, অনেকে নতুন নতুন স্বপ্ন দেখিয়েছে, বৃথা সেই সকল বক্তব্য। তারা শুধু তাদের আখের গুছিয়েছেন, তারা শুধু তাদের উন্নতি করেছেন, দেশ এবং জাতির উন্নতি তারা করতে ব্যর্থ হয়েছে, ব্যর্থ হয়েছে, ব্যর্থ হয়েছে। তাই আগামী দিনে বাংলাদেশকে সুন্দর সুজলা সুফলা বাংলাদেশে পরিণত করতে হলে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যারা প্রচেষ্টা চালাবেন তাদেরকে আপনারা জয়যুক্ত করবেন। ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র যদি বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়, তাহলে এই দেশে আর ক্ষুধা, দারিদ্র, বেকারত্ব থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, কোন দেশ এবং জাতি যদি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠায় সহযোগিতা করেন, আল্লাহ রাব্বুল আলামিন তার পক্ষ থেকে সেই দেশ এবং জাতির জন্য রহমত এবং বারাকা দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি কোনো জনপদের লোক ইমানদার এবং মুত্তাকি হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে রিজিকের দরজা খুলে দিবেন, জমিন থেকে রিজিকের দরজা খুলে দিবেন, তাদের আর কোনো অভাব অনটন থাকবে না।
আমাদের বাংলাদেশে যে পরিমাণ উৎপাদিত পণ্য বাংলাদেশের সকল মানুষ ভোগ করার পরও বিদেশে রপ্তানি করে কোটি কোটি টাকা বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই এবং বন্ধুগণ, তাই আপনারা বাংলাদেশ জামাত ইসলামীকে আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত করার জন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। বাংলাদেশের জামাত ইসলামী যদি আগামী দিনে বাংলাদেশে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হতে পারে, তাহলে আমরা দেশ এবং জাতির প্রতি কমিটমেন্ট দিয়েছি, ওয়াদা দিয়েছি, প্রতিশ্রুতিবদ্ধ হয়েছি, আমরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পূর্ণ হেফাজত করব ইনশাআল্লাহ। এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে দেশের থেকে, বিদেশ থেকে, দূর থেকে, নিকট থেকে যে ধরনের হামলা হুমকি আসুক না কেন, এই দেশের আপামর জনগণকে নিয়ে আমরা সেটিকে প্রতিহত করব ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশের মানুষের জন্য যদি আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারি, তাহলে একটি টেকসই গণতন্ত্র উপহার দেব, যে টেকসই গণতন্ত্র এই দেশের প্রত্যেকটি ভোটারের ভোটের মূল্যায়ন হবে। এজন্য আমরা চাই পিয়ার পদ্ধতিতে নির্বাচন। পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে যে সমস্ত দল 1% ভোট পাবে, তারাও সংসদে অংশগ্রহণ করতে পারবে এবং রাষ্ট্রীয় ক্ষমতায় তাদের প্রতিনিধি থাকবে। পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে অতীতের নির্বাচনের মতো কোনো একক দল 28 থেকে 30% ভোট পেয়ে স্বৈর কায়দায় রাষ্ট্রীয় ক্ষমতা গ্রহণ করতে পারবে না। আমাদের দেশে অতীতে দেখা গিয়েছে 70 থেকে 72% ভোটার যেই দলের প্রতি আস্থা রাখে নাই, 28 থেকে 30% ভোট দিয়ে ভোট পেয়ে সেই দল স্বৈরাচারী কায়দায়, ফ্যাসিস্ট কায়দায় বাংলাদেশের মানুষকে শোষণ করেছে। আমরা এমন টেকসই গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই যাতে করে আর কোনো একক দল, কোনো একক গোষ্ঠী এই দেশের মানুষের মাথায় আর চরকি ঘুরাতে না পারে। এজন্য আমরা বাংলাদেশবাসীকে একটি টেকসই গণতন্ত্র উপহার দিতে চাই। আমরা বাংলাদেশের মানুষকে অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণদারিত্বমূলক একটি নির্বাচন উপহার দিতে চাই। আপনারা জানেন, গত তিন তিনটি নির্বাচনে এই দেশের মানুষ ভোট প্রয়োগ করতে পারে নাই। আজকে আমরা এই প্রতিশ্রুতি দিচ্ছি, আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই দেশের মানুষ স্বাচ্ছন্দ্যে ভোট কেন্দ্রে যাবে, তার ভোট সে নিজে প্রয়োগ করতে পারবে এবং এমন লোককে ভোট দিবে যে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এরকম স্লোগান নয়। আজকে সেই স্লোগান পরিবর্তন হয়েছে, আমার ভোট আমি দেব, সৎ যোগ্য খোদাভীরু লোককে দেব। প্রিয় ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশের জামাত ইসলামীকে যদি আপনারা রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার সুযোগ দেন, আমরা বাংলাদেশে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করব। যে কল্যাণ রাষ্ট্রে থাকবে না কোনো বৈষম্য, থাকবে না কোনো সন্ত্রাস, থাকবে না কোনো দুর্নীতি। বাংলাদেশে সকল নারী সমাজ স্বাচ্ছন্দ্যে পথ চলতে পারবে, কোনো দর্শকের ভয়ে তাকে আর তটস্থ থাকতে হবে না। আমরা এমন রাষ্ট্র উপহার দিতে চাই, যে রাষ্ট্রে দাবি জানিয়ে, দরখাস্ত করে, মিছিল করে অধিকার আদায় করতে হবে না। সকলের দোরগোড়ায় আমরা নাগরিক অধিকার পৌঁছে দেব ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষের মৌলিক পাঁচটি অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, প্রত্যেকেই সেটি পাবেন। যারা কর্ম করতে পারবেন, কর্মের বিনিময়ে সম্মানী পাবেন। যারা কর্ম করার ক্ষমতা রাখেন না, যারা বয়স হয়েছে, যাদেরকে রাষ্ট্র কর্ম দিতে পারবে না, তাদেরকে সম্মানী ভাতা দেবে, সেটা দিয়ে সে নাগরিক জীবন যাপন করতে পারবে। সর্বোপরি আমরা বাংলাদেশে এমন একটি রাষ্ট্র উপহার দিতে চাই, যেই রাষ্ট্রে সকল শ্রেণী পেশার মানুষ সম্মান নিয়ে, মানবিক মর্যাদা নিয়ে জীবন যাপন করতে পারবে। সকল ধর্মের লোকেরা নাগরিক অধিকার নিয়ে বসবাস করতে পারবে। আমরা কাউকে সংখ্যাগুরু, কাউকে সংখ্যালঘু বলে কোনো পার্থক্য করব না। নাগরিক অধিকার সে তার নাগরিকত্বের দাবিতেই পাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই এবং বন্ধুগণ, তাই আসুন আমরা আগামীর বাংলাদেশ এমন একটি বাংলাদেশ গঠন করতে চাই, যে বাংলাদেশে সকল শ্রেণী পেশার মানুষ বসবাস করার জন্য এমন একটি ভূখণ্ড তৈরি করতে চাই, যেখানে থাকবে না কোনো হানাহানি, মারামারি, কাটাকাটি। সকল ধর্মের লোকদের সহাবস্থানের মাধ্যমে বাংলাদেশে একটি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার মাধ্যমে এই দেশ এবং জাতিকে আমরা সঠিক ঠিকানায় নিয়ে যেতে চাই। সেজন্য আপনাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান, প্রিয় ভাই এবং বন্ধুগণ, আর আমরা দেশের মানুষকে নিয়ে কোন রাজনৈতিক দলকে চিনিমিনি খেলতে দেব না। আমরা এমন একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করব, যে রাষ্ট্রটি আল্লাহর আইন অনুযায়ী পরিচালিত হবে, যে রাষ্ট্রটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে পরিচালিত হবে। সেই রাষ্ট্রের জন্য আপনাদের সকলকে আন্দোলন সংগ্রামে আগামী নির্বাচনে সৎ, যোগ্য, খোদাভীরু লোকদেরকে নির্বাচিত করার জন্য উদাত্ত আহ্বান জানিয়েই আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।